ভাই আপনার মনে পড়ে নাকি একটা গরু আমি কোন সাত লাখ বেচলাম আপনার প্রতিবেদনেই?
আচ্ছা, এর আগে অনেকদিন আগে একটা দাম চাইলেন।
হ্যাঁ, যে দেখেন দেখেন সেই গরুর সাথে বৈশিষ্ট্য আমার এই গরুর কম সব মিল আছে, কিন্তু বাজারটা কম। তাই
আচ্ছা আচ্ছা, কি মনে হয় ভাই, শুরুতে আমরা জানি ভাই বাজারটা গাভী প্রতি কেমন কম বড় গাভীতে?
বড় গাভী ভাই ধরেন হইলে পাঁচ লাখের গাভী হইলে আসছে চার লাখ, চার লাখের গাভী আসছে হলে আপনার হলে সাড়ে তিন লাখ।
আচ্ছা, মোটামুটি এক লাখ টাকাই ডাউনের দিকে।
হ্যাঁ, এক লাখ টাকায় দাম দিই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয়ই জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি বকুল ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার রুমনা বাসস্ট্যান্ড সংলগ্ন। আর বকুল ভাই বরাবরই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, ওনার কালেকশনে জাতমান ধরে গাভীগুলো কেনার চেষ্টা করে এবং বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, কোনটায় কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই করে করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক বকুল ভাইয়ের সাথে কথা বলি। বকুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম। অনলাইনে তো মানে প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম যাচ্ছে।
জি ভাই, এই বেচা কেনা একটু কম কম ভাই, এই ঈদের ব্যবসা ব্যবসা আইরের ব্যবসা সবাই মানে আইরে কেনার ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা, আপনিও কি ব্যস্ত নাকি আর এর দিকে একটু?
আইরে আমি নিজেও কিনতেছি ভাই, মিথ্যে কথা বলে লাভ নাই। গাভিও আছে আইরেও কিনতেছি, কিন্তু গাভি বেচা কেনাটা কম ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কম আর কি।
জি,
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন আপনি।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার বাড়ি জেলা পাবনা, থানা ফরিদপুর, রোলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
আজকে আমরা ভাই কি দেখাবো, ষাঁড় না গাভী তাইলে?
গাভি
আচ্ছা, গাভী দেখাবো না। কয়টা গাভী দেখাইতে পারবো ভাই?
চারটা,
সংগ্রহ কেমন ভাই, ছোট না বড় কেমন?
তিনটা খুব বড় গাভি আর একটা মাঝারি গাভি।
আচ্ছা, তিনটা ওভার বিগ আর হচ্ছে বাদ বাকিগুলা মাঝারি।
জি
আচ্ছা, আপনার এই ভাই বড় গাভীগুলা মানে ছোট গাভী সংগ্রহ না করে বড় গাভীগুলা সংগ্রহ করার পিছনে কারণ কি?
ও ভাই, বড় গাভিগুলো যে কোনো গাভি পাঁচ লাখ চার লাখ আশি, সেগুলো গাভী একটু বাজার কমছে ভাই। আপনার মনে পড়ে নাকি একটা গরু আমি কোন সাত লাখ বেচলাম আপনার প্রতিবেদনেই।
আচ্ছা, এর আগে অনেকদিন আগে একটা দাম চাইলেন।
হ্যাঁ যে দেখেন দেখেন সেই গরুর সাথে বৈশিষ্ট্য আমার এই গরুর কম সব মিল আছে, কিন্তু বাজারটা কম। তাই
আচ্ছা আচ্ছা, কি মনে হয় ভাই, শুরুতে আমরা জানি ভাই বাজারটা গাভী প্রতি কেমন কম বড় গাভীতে?
বড় গাভী ভাই ধরেন হইলে পাঁচ লাখের গাভী হইলে আসছে চার লাখ, চার লাখের গাভী আসছে হলে আপনার হলো সাড়ে তিন লাখ।
আচ্ছা, মোটামুটি এক লাখ টাকাই ডাউনের দিকে।
হ্যাঁ এক লাখ টাকায় দামের দিকে আসছে ভাই।
আচ্ছা, আসলে ভাই সময়ের সাথে সাথে বাজার খুব বেশি আপ ডাউন করে, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা কিন্তু এক নজর দেখলে বোঝে।
যারা প্রতিনিয়ত দেখতে পাই তা তারা ভিডিও বুঝতে পারতেছে বাজারের কি কন্ডিশন, তারা বোঝে।
আচ্ছা, বড় গাভী বলতেছেন ভাই, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
এগুলোটা আমার ধরেন গরুর দুধ হবে তিরিশ, কিন্তু আমার গ্যারান্টি থাকবে হলো সাতাশ।
আচ্ছা, গ্যারান্টি থাকবে সাতাশ, কারণ রিটার্নের জায়গা রেখে দিচ্ছেন যেহেতু গ্যারান্টি।
হ্যাঁ রিটার্ন, হ্যাঁ যে রিটার্ন।
আচ্ছা, আর সর্বনিম্ন কত লিটার মাঝারি গাভী বললেন?
মাঝারি গাভী সর্বনিম্ন ষোলো লিটার।
ষোলো লিটার, ষোলো থেকে সাতাশ লিটার দুধের গাভী দেখবো আজকে আমরা।
জি জি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই দুধের গাভীগুলাতে, কিভাবে নিবে?
সুযোগ সুবিধা আমার বাসায় থাকে দুই দিন পাঁচ দিন থাকে, দুই বেলা দোয়ান করে তারপরে নিয়ে যাবে। আর হ্যাঁ নিজের মতন করে দেখে শুনে নিয়ে গেলে পরবর্তীতে আমার সাথে কোনো কথা থাকে না।
আচ্ছা, নিজের, আচ্ছা সেটাই ভাই। আর দুধের গাভীগুলা ভাই নিজের মতো যাচাই করেই কিনা উচিত। আর বড় গাভীগুলা এগুলো তো ভাই ক্যামেরা তো ওইভাবে বোঝানো সম্ভব না।
না না না, ক্যামেরাত ভাই ছোট গরু বড় দেখা যায়, আর বড় গরু ছোট দেখা যায় ভাই।
আমরা শুধু আসছি প্রচার স্বরূপ, যে এখানে গাভী পাওয়া যায় সকল গাভী নিজের মতো যাচাই করে করে কিনবে।
জি
আচ্ছা ভাই, আজকাল শুরুতে আর বেশি কথা বাড়াবো না, যে সংগ্রহ করছেন তাতে আমারই তো আর সহ্য হচ্ছে না, চলেন আগে কালেকশন দেখে আসি।
জি ভাই,
বকুল ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা মিনি হাতি দিয়ে শুরু করলাম, তবে হাতির রং কালো, এটার রং সাদা নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি দানব আকৃতির একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের। জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা ছয় দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিচ্ছে।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
জি ভাই,
আচ্ছা, পার্সেন্টেজ কেমন পাইছে, মায়ের বেশি না বাচ্চাতে বেশি?
মায়ের সাথে বাচ্চা বেশি পাইছে ভাই।
বাচ্চাতেই বেশি পাইছে না? বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা বয়স হয় দুই দিন।
আচ্ছা, দুই দিন না? তাহলে তো ভাই নাভি মধ্যে এখনো দেখা যাবে। আচ্ছা, দেখি বাচ্চাটার নাভি আছে না? আচ্ছা, এই যে একদম শুকাচ্ছে নাভি আর কি আস্তে আস্তে।
জি ভাই,
আচ্ছা, দুই দিনের বাচ্চাতে ভাই এটার প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল?
এটা প্রথম বিয়ে নে ভাই বাইশ তেইশ দুধ দোয়াইছে ভাই।
একদম প্রথম রাউন্ডেই বাইশ তেইশ।
ভাই জি জি
আচ্ছা, এইবার তো উলান মানে গাভীর পুরোটাই উলানই নিয়ে ফেলছে, কিরকম আইডিয়া করতেছেন?
জি ভাই, এখন আইডিয়া করতেছে ওটা ছাব্বিশ সাতাশ দুধ হবে ভাই,
আচ্ছা, দেখি এমনি শান্তশিষ্ট হবে তো গাভী, মা বোনরা দহন করতে পারবে?
একদম শান্ত যে কোনো মা বোন দোয়ান,
আচ্ছা, দেখি দেখি কেমন শান্তশিষ্ট আমাদের একটু দেখেন।
যে কোনো মা বোন দোয়াতে করছে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম এই যে বাটে বসে নাড়াচাড়া করতেছেন না?
জি ভাই, জি।
আচ্ছা, বসে যখন দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু বাচ্চাটাও দেখে নিই যেহেতু বসছে নি। ভাই উলানের নিচে এটা কি পানি নাকি?
পানি পানি ভাই, পানি।
আচ্ছা, এগুলাকে অনেক সময় আমাদের এলাকায় দুধ কোড়াও বলে, এগুলা তো ভাই সময়ের সাথে সাথে ক্লিয়ার হয়ে যায় না?
জি ভাই,
বাচ্চাটা একটু দেখাই দেন যেহেতু বসছেন নিচে।
দেখেন ভাই, একবার টিউবকল ভাই।
এই পাটা একটু পিছাই দিয়ে নেন, হ্যাঁ তাহলে ভালো করে দেখা যাবে। দেখি মাশাআল্লাহ, এখনো মনে হয় পানির ভর আছে অনেক না?
একবার টিপু কল, অনেক পানির ভর ভাই।
আচ্ছা দেখি পরেরটা একটু ক্লিয়ার করে দেখেন।
দেখেন
মাশাআল্লাহ দেখছি। এই সামনের সামনের ওই দুইটা দেখি। মাশাআল্লাহ, সামনের ওই পাশেরটা দেখি ভাই একটু।
একবার টিপু কল ভাই,
মাশাআল্লাহ চারটাই একদম ক্লিয়ার আছে, আমি নিজে দেখছি ভাই। এগুলো আসবে, যে আসবে নিজের মতো করে, বা গরু যেরকম শান্তশিষ্ট নিজের মতো করে দহন করে নিবে। আচ্ছা যে উলান পালানের র্যাক ভাই কি বলবো, একদম পিছনে একদম পিসাবের ধার থেকে একদম পালান নিয়ে ফেলছে, অনেক বড় সড়ো।
নিজের মতন দহন করে লিলি ভাই।
আচ্ছা ভাই যদি মেপে দেখাই, আমি আমি সচরাচর গাভীর উলান মাপি না, দেখি একটু আমি একটু মেপে দেখাই। মেপে দেখাই প্রায় যে এখান থেকে যদি শুরু করি, এক হাত, দুই হাত, তিন হাতই হয়ে যাবে এই পানি পর্যন্ত, তাও তো পানি না যাই থাকে ভাই। আর তিন হাত তিন হাত প্রায় ছয় হাত, প্রায় পাঁচ হাত, মানে ব্যাট দিয়ে পাঁচ হাতের মধ্যে একটা কভার করছে উলান পালান। সরজমিনে আসলে দেখলে বুঝবে।
ও ভাই এই গরুটা আইডিয়া করতেছে ভাই, অনেক লোকই বলতে ভাই তিরিশের উপরে হবে, তো আমি তিরিশ না ভাই, এ গরু দুই বেলা সাতাশ আঠাশ দুধ গ্যারান্টি দেবো ভাই।
কেমন আইডিয়া করতেছেন এই বিয়ানে? আর সাতাশ আঠাশ একদম জেনুইন গ্যারান্টি থাকবে। আর আপনাদের তো ব্যবসা একদিনের না, সেই হিসাবে একদম গ্যারান্টি দিয়ে বিক্রি, একটু কমই বলে দেন আর কি।
জি ভাই, আমার তো একদিনের ব্যবসা না ভাই, আমার তো আরো পাঁচটা বেচে খাওয়া লাগে ভাই, একদিন বেচলাম যে আর বেচা লাগবে না এর কোনো মানে নাই
আজকের প্রতিবেদনের হাতি আমরা গরিব মানুষকে দিয়ে দেবো, সেই হিসাবে দাম চাবেন যেন গরিব মানুষও কিনতে পারে।
ভাই। দাম চাইলে তো গরুর দাম সাড়ে পাঁচ লাখ টাকা ভাই,
চাওয়া চাই বাদ ভাই, যেটা আপনার সহি নিয়ত মন থেকে যে এত টাকা হলে জালাল ভাই বিক্রি হবে,
তিন লাখ পঁচপান্ন হাজার হলে ভাই বিক্রি হবে ভাই।
একবারে ফিস তিন লক্ষ পুষ্পান্ন।
একবার ফিক্স না, হালকা কিছু কথার সুযোগ আছে ভাই।
ভাই সুযোগ না ভাই, সুযোগ বাদ দে ভাই, কত টাকা কমানো যাবে একবারে কমায় দেন ভাই, এত টাকা আজকে ভাই এটা গরিব মানুষ কিনবে, তাদের জন্য দামাদামের বেশি জায়গা রাখার দরকার নাই, একদম চিপ।
আচ্ছা যান, তিন লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে দিন।
একবারে উপর থেকে পনেরো বাদ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ না ভাই, আমাকে যদি একটা জায়গা দেন আমি একটা কথা বলে দিয়ে যাই ভাই, ছোট মানুষ।
বলেন।
আচ্ছা উপর থেকে ভাই আর পাঁচটা হাজার টাকা কমায় একদম তিরিশে ফিক্সড করে দেন, বাদ বাকি দর্শক ভাইরা সরজমিনে এসে যাচাই করে নিবে।
আচ্ছা যান, আপনার কথাটা আমি গরুর দাম চাইলে তো ভাই সাড়ে পাঁচ লাখ টাকা মানায় ভাই।
আচ্ছা সরজমিনে আসলে মনে হয় দেখলে আর ঘুরে যাবে না, অনেক বিগ সাইজের একটা গাভী।
আচ্ছা না জি অনেক বেশি আমার জীবনে ভাই এই এইরকম এই যে তিনটে গরু কিনছি ভাই, গরু তো অনেক বেশি কিন্তু এটা মেলে না ভাই।
আচ্ছা আপনি তো ভাই অনেক আগের থেকে পুরাতন ব্যবসায়ী, আপনার লাইফে এটা দিয়ে তিনটা কালেকশন। আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভী দেখে ভাই মন ভরে গেছে ভাই, অনেক সুন্দর কালেকশন করছেন।
জি জি ভাই, জি ভাই, আচ্ছা ভাই,
চলেন পরবর্তী সিরিয়ালের গুলো আস্তে আস্তে দেখাতে থাকি। বকুল ভাই আজকের প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের একটা কালো সাদা রঙের গাভী নিয়ে আসলেন ভাই, কালো রংটা বেশি পাইছে, বডি তো ভাই এটাও মাশাআল্লাহ একদম বড় সড়ই।
জি ভাই,
আচ্ছা ডাবল বডির গাভী না?
জি।
আচ্ছা জাত কি এটার ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, একটু ফিজিয়ানের সাথে একটু করাস মিশ আছে ভাই, ওই মানুষের মধ্যে বানোয়াট কথা কবলা না ভাই।
আচ্ছা আচ্ছা
গরু হলি হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু গরু ভালো ভাই, গরু দুধে বাদে খুব ভালো হয় ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। এবার কি সেকেন্ড টাইম বাচ্চা?
Second time.
আচ্ছা সময় কেমন আছে ভাই?
সময় এখনো গরুর ভাই আট দশ দিন সময় আছে,
আচ্ছা বাচ্চাটা তো ভাই একদম কলা কলা হয়ে রয়েছে, এমনি শান্তশিষ্ট হবে।
একদম শান্ত
আচ্ছা, মা বোনরা নিয়ে যাওয়া না সে দহন করতে পারবে না।
যে কোনো মা বন্ধু দহন করতে পারবে।
আর জাত গাভী ভাই বরাবরই শান্তশিষ্ট হয় আমার জানা মতে। ভাই গাভীটা একটু ঘুরাই দেন দেখি, আমরা অপর পাশটা দেখানোর চেষ্টা করি।
ও ভাই গরুর যা বৈশিষ্ট্য ওলানেও আছে, মাথায়ও আছে, গায়েও আছে, সব দিকে ঠিক আছে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডে কেমন ছিল ভাই গাভীটার থেকে?
এটা প্রথম রাউন্ডে ভাই সতেরো আঠারো দুধ আছে ভাই।
সতেরো আঠারো ফার্স্ট ল্যাকটেশনেই ছিল।
জি ভাই,
আচ্ছা, এই বিয়ানে কিরকম আশা করতেছেন?
আশা করা যায় ভাই বিশের উপরে দুধ এটা আশা করা যায়। আমি হ্যাঁ যে আমি বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই,
বিশের উপরে আশা করা যায়। আচ্ছা, গ্যারান্টি সহ গাভী বিক্রি হয় আপনার এখানে ভাই, একদম গ্যারান্টি মানে তো না মিললে ডাইরেক্ট ডিরেক্ট ফেরত।
ডাইরেক্ট ফেরত ভাই।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা?
এটা ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই,
একটু আলোচনা বা সম্মানে এটাতে থাকবে না?
হালকা কিছু আছে ভাই। এসব গরু তো ভাই আজ থেকে বিশ দিন আগে আমি দুই লাখ সত্তর হয়ে বেচছি ভাই।
আচ্ছা, এখন রানিং বাজার এরকম কমে যাওয়ার কারণ কি?
রানিং বাজার ভাই কুরবানির সময় সকলেই তো কুরবানি কেনার ধান্দায় আছে।
আচ্ছা, ষাঁড় গরুতে একটু ব্যস্ত সবাই না?
হ্যাঁ, এই জন্য গাই গরু বাজারটা কম ভাই। এই গরু ঈদের পাঁচ সাত দিন পরে এই গরু দুই লাখ ষাট পঞ্চাশ করে দাম হবে।
আচ্ছা ভাই, এটার তো ভাই সময় আর বেশি দিন নাই, কেউ যদি চায় যে এই গাভীটা একটু ডেলিভারি করাই নিবে, সেই সুযোগটা কি দেওয়া যাবে?
জি জি জি, যে কোনো এই গরু আমার আমার এখানে থাকবে ভাই, সুযোগ সুবিধে বাচ্চা বাই করে সে পাঁচ দিন রাখার পর নিয়ে যাবে।
কারণ আপনি আপনাদের আচ্ছা আপনাদের কাছে বাচ্চা বের করাটা যতটা ইজি, অনেকের কাছে কিন্তু ভাই অনেক মানে ভয়, তারা এরকম গাভীগুলা কিনে না, অনেক ভয় পায় প্রেগনেন্ট গাভীতে।
ভাই শোনেন, আমরা এগুলো দৈনিক করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে। আমাদের মতন যারা যে অনেক খামারেও আছে আমাদের শিয়ান, মানে সব কমে, যারা যারা নতুন লোক তারা একটু মানে বাচ্চা আলা গরু নিয়ে গেলে তাদের লেগেন ভালো হয়।
আচ্ছা, তাও বকুল ভাইয়ের ভয় নাই, এই সুযোগটাও দিয়ে বিক্রি করবে।
জি
চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি ভাই,
বকুল ভাই আজকের প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি ভাই,
আচ্ছা, বডি তো ভাই মানে কোনোটারই কম না, প্রত্যেকটারই বডি মানে অনেক বড় বড়।
অনেক বড় বড় গরু ভাই, অনেক বড় গরু ভাই।
আচ্ছা, সংগ্রহ কোথার থেকে ভাই এই বড় গাভীগুলা?
এগুলো সব আমার গ্রামের পর থেকে কালেকশন করা ভাই।
আচ্ছা, ঘুরে ঘুরে একটা একটা করে দেখে দেখে না?
হ্যাঁ জি জি ভাই, জি
আর এখন তো ভাই প্রতিযোগিতা হয়ে গেছে, একটা গাভীর কাছে সাত দিনও যাওয়া লাগে, আর এখন অনেকেই গাভী কেনার জন্য চলে যায়।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, প্রতিযোগিতার মতো থেকেই গাভীগুলা মানে কিনতে হয়। এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই। এটা চার দাঁত ভাই,
চার দাঁত না? এটা কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা প্রথম রাউন্ড।
আচ্ছা, প্রথম রাউন্ড। এর আগে আমরা দুইটা গাভী দেখাইছি দ্বিতীয় রাউন্ডের। এটা প্রথম রাউন্ডের গাভী আমরা বুঝবো কিভাবে ভাই? আপনারা তো অনেক অভিজ্ঞ।
ও ভাই, এগুলো প্রথম রাউন্ডের গাবি ভাই, যারা দেখলি ভাই, যারা যে প্রবাসীর ভাই যারা, তারা দেখলি বুঝতে পারবে যে এটা প্রথম রাউন্ডের গাবি।
আচ্ছা, আর প্রথম রাউন্ডের গাভীগুলার বাটের দিকে একবার তাকাইলেই কিন্তু দর্শক ভাইরা অনায়াসে বুঝতে পারে যে কোনটা প্রথম বিয়ান আর কোনটা দ্বিতীয় বিয়ান।
জি জি ভাই, জি।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত না?
জি,
এবার ভাই সময় কেমন আছে এখনো?
এটা এখনো পনেরো ষোলো দিন সময় আছে ভাই।
পনেরো ষোলো দিন সময় আছে না?
জি
কেবল মনে হয় রসটা নামা কেবল শুরু হচ্ছে।
জি ভাই, একদম শান্তশিষ্ট ভাই, যে কোনো লোক, যে কোনো
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা, মা বোনরা দহন করতে পারবে।
আচ্ছা, বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার বাট।
একদম স্কোয়ার বাট, এদের এগুলো ভাই কেবল ভাই এদের এদের কোনো ভরে যায় ভাই,
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভী ভাই একদম নিচে বসে পড়লেন, তার মানে দর্শক ভাইরা অবশ্যই বুঝতেছে গাভীটা কেমন শান্তশিষ্ট।
যে কোনো মা বোন দোয়াইতে দোয়াইতে পারবে ভাই।
আচ্ছা, কেমন আইডিয়া ভাই থাকতে পারে, কেমন?
এগুলোটা ভাই বিশ প্লাস দুধ হবে ভাই।
বিশ প্লাস হবে, যে বডি উলান পালান যখন সম্পূর্ণ রেডি হবে তাতে একটা আইডিয়া না?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ উলান পালান আসার পরে আসলে গাভীর রূপ জৈবন চেঞ্জ হয়, তার আগে ভাই দেখে কিন্তু বোঝার কোনো অপশন নাই।
এই দেখেন ভাই, এই দেখেন একবার পেশাবের ধারার থেকে ভাই এগুলো ভরে যাবে তো ভাই, একদম কভার করতে পারবে।
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালানের জায়গা, মানে ধরা মাত্রই বলে বলে আসতেছে।
হ্যাঁ জি জি ভাই জি।
আচ্ছা ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটা ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লো ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, একটু সম্মানে আলোচনা এটাতে।
হালকা কিছু আলোচনা আছে ভাই সেটা।
আচ্ছা, এক কথায় তো আর কিনা বেচা হয় না, একটু জায়গা থাকলে দেখা গেল যে দর কষাকষির মাধ্যমে কিনলে দর্শক ভাইরাও কিনে একটু মজা পায়।
জি ভাই।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
আচ্ছা,
বকুল ভাই, আজকের প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা খুব দৃষ্টিনন্দন একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক পুরা বডি কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা ফিজিয়ানের সাথে ভাই জার্সির মিশ আছে ভাই।
আচ্ছা, শুরুতেই দেখতেছি বাচ্চা একদম গাভীর দুধ খাচ্ছে ভাই, এটা হচ্ছে সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, এ তো ভাই গরিবের ঘরে রাজকুমার।
এটা ষাঁড় বাচ্চা ভাই। জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে হাই পার্সেন্টেজ ভাই। এটা বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটা বয়স আছে ভাই চার দিন।
চার দিন না? দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
গরুর কেবলই দাঁত হচ্ছে ভাই।
কেবল দাঁত হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই, অদাঁতেই কি বাচ্চা দিছে?
না না, ও দাঁতে বাচ্চা দিছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এ যাবত একটা গাভীরও দাঁত আমরা ধরি নাই, যারাই কিনুক নিজের মতো ভিডিও কলে দেখে যাচাই করে কিনবে।
জি।
আচ্ছা, এটার থেকে ভাই এখন কেমন টানতেছেন দুধ?
এটা এখন ভাই দিনের ভিতর তিন চার বের টানে হয়তো চোদ্দ দুধ আসছে।
রানিং চোদ্দ লিটারের মতো চলে আসছে।
হ্যাঁ, তেরো থেকে চোদ্দ সার আসছে।
আচ্ছা, এই দুধটা এখন আসলে রানিং দেখতে পারবে, আর সম্পূর্ণ আসলে কেমন থাকবে এটার থেকে?
সম্পূর্ণ আসলে এগারোটা ষোলো সতেরো দুধ হইবে।
ষোলো থেকে সতেরো লিটার সম্পূর্ণ আসলে থাকবে।
জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে ভাই এটার সিঙ্গালে গাভী বাচ্চা মিলে দাম কত টাকা থাকবে?
এটা দাম চাইলে ভাই মেলা ভাই, বাজার নাই ভাই। এটা নিলে ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা নেবো ভাই।
একবারে এক লক্ষ পঁচাশি।
জি।
একটু সম্মানী বা আলোচনার জায়গা ভাই, উপর থেকে পাঁচ হাজার কমাই দেন, এ যাবৎ কিন্তু একটা গাভীতে ওইভাবে রিকোয়েস্ট করি নাই আজকে।
আচ্ছা যান
মানছেন তো মন থেকে?
যান, মানছি যান।
আচ্ছা, তাহলে মন থেকে একটা থাপড় দিয়ে দেন ভাই গাভীতে, একদম মন থেকে দোয়া করে দেন। আচ্ছা
এ দুই লাখ পঁচিশের গাবি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি, সরজমিনে আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আর গাভী তো ভাই আমরা আজকে চারটাই দেখাবো।
জি ভাই।
আচ্ছা, এই চারটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন,
যোগাযোগ প্রয়োজন, আমার ফোন নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে।
আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি সময়
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ,
একদম পরিষ্কার মেসেজ করা
যারাই গাভী কিনবে আমার মনে হয় সরজমিনে।
সরজমিনে আইসে আমার থেকে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আর ভাই আজকে যেহেতু দুধের গাভী আমরা বেশি দেখালাম, এই দুধের গাভীগুলোতে ভাই কিন্তু প্রতারণার জায়গাগুলো বেশি,
দুধের গাভীগুলো ভাই আইসে আমার বাসায় থেকে দোয়া নিয়ে গেলে কোনো সমস্যা হবে না ভাই।
কয়দিন যাচাই করার সুযোগ আছে আপনার এখানে?
আমার এখানে একের থেকে শুরু করে পাঁচ দিন পর্যন্ত দোয়ালে যাবি ওই।
আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলেই থাকে আলাদা।
হ্যাঁ বুকে বলে থেকে আলাদা।
আচ্ছা, নিজের মতো করে সাত দিন অবধি যাচাই করে তারপরে নিয়ে যেতে পারবে।
জি জি
আচ্ছা, অনেকে আমাকে ফোন দেয় যে ভাই গাভী কিনে ধরা গেছি ধরা গেছি, নিজের মতো এভাবে সাত দিন আগে যাচাই করে কিনুক।
হ্যাঁ হ্যাঁ নিজের মতন এসে দেখে শুনে কিনলে ভাই তারা ঠকবে না ভাই।
আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার কোনো দিন আসলে সেই সপ্তাহে দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।